আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। তো আপনারা সবাই ভালো আছেন। আমি এখন ছাদের উপর চলে আসছি একটা সুন্দর ওয়েদার আপনাদেরকে দেখানোর জন্য। সকালের ওয়েদারটা অনেক সুন্দর। তো আপনাদেরকে একটা গজলও শোনাই, একটু গজলটাও শুনেন।
এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, বাই বেড়াদ পুত্র স্বজন, খোদা পেলে অন্ন যোগাও, মানি চাই না মা, খোদা তোমার মেহেরবানি।